কর দে দাতা বাবা দোয়া কর দে, মাননে वालों को মিলা দে। এ পাথর তুমি একটু বাটিতে চলো, চাল চাল চাল, আরো চলো, এ ঘুরে দেখাও।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। D S A universe চ্যানেলে একটা নতুন একটা ভিডিও স্বাগতম। তোমরা দেখতে পেলে যে কীভাবে পাথরগুলোকে নাচাচ্ছে এবং কীভাবে করছে এটা, এবং সব সমস্ত কিছু বুঝতে গেলে এবার কীভাবে কীভাবে করছে এটা সমস্ত কিছু শিখতে গেলে ভিডিওটা ফুল দেখতে হবে।
তারপরে দেখেন দাদা এটা মাটিতে কিভাবে চলবে। তারপরে কথা দিলাম ওইটা মরা না জিয়ান্ত কি করে জল পানি খাবে। এ দেখেন, এক দুই তিন চার, বাটিতে একটু চলবি বাবা। দেখেন জাহানিতে যোগ এবার শুরু হচ্ছে বাবু। তোরা ঠিক আছিস মোনা? তোরা ঠিক আছিস। এখান থেকে শুরু হবে, আর দেখিয়ে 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 এখানে শেষ হবে। তার মানে আমি ঘুরে দেখাবো, আপনাদের ঘুরতে হবে না। এক জায়গা দিয়ে দেখবেন, আমি ঘুরে দেখাবো। আগে এইটা দেখেন, তারপরে ওইটা দেখেন। ইয়া খাজা বাবা করম কর দে, দাতা বাবা দোয়া কর দে, মাননে वालों को মিলা দে। এ পাথর তুমি একটু বাটিতে চলো, চাল চাল চাল,
বন্ধুরা দেখতে পাচ্ছ বাটি থেকে কীরকম একটা সাউন্ড বের হচ্ছে আর পাথরগুলো লাফাতে শুরু করেছে।
আরো চলো, এ ঘুরে দেখাও, কথা যেন মিথ্যা না হয়, সব লোককে দেখাও। আরো চলো, আরো চলো, আরো চলো। এ পাথর তুমি দাঁড়াও, এ পাথর তুমি দাঁড়াও। রোগ দাদা, রোগ বললে আর চলবে না, সারাদিন লাঠি ঘুরাবেন আর চলবে না।
বন্ধুরা দেখতে পারে পাথরকে রূপ বলার সঙ্গে সঙ্গে পাথরগুলো দাঁড়িয়ে গেল।
তবে অনেক দাদার অনেক বাবুর মনে মনে সন্দেহ হলো, আবার অনেক দাদা শিখে গেল। কারণ এখন তাড়াতাড়ি লোক শিখে যায় বাবু, দেরি লাগে না। অনেকে বলবেন ওস্তাদ বুঝলাম তোমার এই লাঠিতে কোনো জাদু আছে, আর নালে এখন তো কম্পিউটারের বাজার, সুইচ টিপলে গান, সুইচ টিপলে হ্যালো, সুইচ টিপলে আমার ছবি হতে। এই তোমার তলায় কোনো সুচ নাই তো, ওইটা টিপছো বলে সব পাথরগুলা লাফাচ্ছে? না দাদা, বাটি আপনি আমার চেক করতে পারেন, লাঠি আপনি আমার চেক করতে পারেন, আপনাকে আমি সব দিয়ে দেবো, আপনি চালাতে পারেন। যদি চালাতে পারবেন ওস্তাদ, যদি না চালাতে পারবেন বাবু শিষ্য হতে পারবেন না। কারণ যে কোনো কাজে দাদা গুরু না ধরলে শিষ্য হওয়া যায় না। শিক্ষা বলে একটা দাম আছে। এবার তোর বইটাকে বন্ধ কর, এখানে শ্রীদেবী নাই। পাথর তুমি একটু বাটি ছেড়ে লাফাও তো, আর জোরে চলো, একটা, চলো দুটো, চলো আর জোরে চল।
আর জোরে। এই তুই দাঁড়া, এই দাঁড়া না বললে একটা দাঁড়াতো না দাদা, তিনটে লাফালো এও লাফিয়ে যেত। আপনি বলবেন ওস্তাদ তাহলে বুঝলাম তুমি লাঠিটাকে ঘুরাচ্ছ বলে তোমার পাথর লাফাচ্ছে। ওই লাঠিটাকে তুমি আলাদা রাখো, আর এ বাটিটাকে তুমি আলাদা রাখো, আর এবারে লাফাও তো দেখি, চলবে না? লাফাবে না? এই দেখেন, যার চোখ নেই জীবন অন্ধকার, যার চোখ আছে চোখে দেখো। এইবার আমি লাঠিতে হাত দেবো না, এইবার দাদা আমি বাটিতে হাত দেবো না। এইটা আমার হাতে লাফালো, এটা আমি যে কোনো দাদার হাতে লাফিয়ে দেখাবো। আগেই বলেছি বাবু, গুরু না ধরলে শিষ্য হওয়া যায় না। এই দেখেন কোথা কোথা গেল ভাই, এই এক, এই এক, কালো বালা কই? হ্যাঁ এই ঠিক আছে। এলিন এবার জাহানিতে চোখটা দেখে।
পানি মানি দিতে হয়েছে না?
কথা দিলাম, কথা পুরো করব।
পানি লাগছে না?
পানি
পানি দিতে হচ্ছে না পাতাটা?
কই? পানি না না না, ব তো ঘুরে গেল।
না দিতে হবে না, এমনি ঘুরবে।
আপনি ছিলেন না ঘুরেছে যখন?
না না, আমি এখানে দেখতে ঘুরছি।
ও দেখেছেন, তাহলে বেশ। এবার দেখেন আরো একটা, কিভাবে চোখটা দেখায়, কিভাবে জল পানিটা খায়, কিভাবে ফুলে যায়।
কে ঘুরছে না?
এ দেখেন, কে বলে জল, কে বলে পানি, কে বলে ওয়াটার। জিনিস একটা, নাম অনেক কটা। যেরকম নদী একটা, ঘাট অনেকটা, যে যেভাবে ডাকে। কিন্তু বাবু যেই জল সেই পানি, সবাইকে যেতে হবে এক জায়গা, ওইখানে কোনো ভাগ না। এ দেখেন, লে বাবা মরে গেছিস তো মরে যা, আর জিয়ান্ত আছিস তো একবার সব দাদা সব বাবুকে চোখে দেখা। সকালবেলা দোকানটা আমি বিষ্ণুপ্রিয়াতে লাগালাম। একটা ভদ্রলোক এসে আমাকে বলছে, ও ফকির ভাই, ওই দুখানা পাথর নাই দুখানা পিচ? আমি বললাম দাদা ওই দুটো পাথর। ওই ভদ্রলোকের একটু সন্দেহ হয়ে গেল। ও দাদা দুখানা পাথরকে নিয়ে না নিজে হাতে তুলে দেখছে। কিরকম দেখছে? সকালবেলা একটা লোক আমার এই পাথরটাকে নিয়ে এইভাবে দেখছে,
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না।
তিন চারবার ঠুকে বলছে, না ফকির ভাই আমার ভুল হলো, এটা পাথর আছে।
আর এই ভিডিওটি পার্ট টু দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পার্ট টুটি কিছুদিনের মধ্যেই আপলোড করব।
তাহলে দেখুন এটা মরা না চিয়ান্ত, এর ক্ষমতা দেখেন।